হ্যালো বন্ধুরা, আজকে আমি যে গাছটি আপনাদের দেখাচ্ছি এই গাছটি আমি গত বছর কিনেছিলাম শীতকালে। শীতকালে গত বছর আমার বাগানে ভালোই ফুল দিয়েছিল এই গাছটিতে। তারপরে শীত শেষে শীত শেষেও কিন্তু কিছুদিন ফুল দিয়েছে, তারপর অতিরিক্ত গরম পড়ে গেলে এই গাছটির কী কন্ডিশন হয়েছিল সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কি কি ভুলের জন্য আমাদের কাছে জারবেরা গাছ টেকে না সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে একটি দেশি জারবেরা গাছ। জারবেরা গাছের কিন্তু অনেক রকম কালার ভ্যারাইটি আছে, আবার দেশি হাইব্রিড অনেক রকম ভ্যারাইটিও আছে। আপনারা কিন্তু যে কোনো ভ্যারাইটি নিতে পারেন। এটি একটি পার্মানেন্ট গাছ, একবার নিয়ে নিলে কিন্তু কিছু কিছু দেখভাল আপনারা যদি সঠিকভাবে করেন তাহলে কিন্তু গাছটি আপনার কাছে থেকে যায়। আর সেই দেখভালগুলোই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই গাছটি আমার কাছে কি কন্ডিশন হয়ে গেছিলো আর কি কি কারণে হয়েছিল সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে আপনার গাছের গাছটি আপনার কাছে সুস্থভাবে থাক থাকে। এই যে জারবেরা গাছটি দেখতে পাচ্ছেন, এটি আমি গত বছর মানে একটি দেশি জারবেরা কিনেছিলাম যাতে আমি গাছটি টিকিয়ে রাখতে পারি। আর ছাদ বাগানে আমি লাগিয়েছিলাম। ছাদ বাগানে গত বছর ভালোই প্রচুর পরিমাণে ফুল কিন্তু দিয়েছে। আর এই জারবেরা গাছ কিন্তু গাছ করতে করতে, যে কোনো গাছ আপনি করতে করতে এর কন্ডিশন কিন্তু আপনি নিজেই টের পাবেন, কাউকে কিন্তু হাতে কলমে কিছু শিখিয়ে দেওয়া যায় না। যেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। যে ভুলগুলো ভুল করতে করতেই কিন্তু আমরা সঠিকটা টের পাই যে এই ভুলগুলোর জন্য আমাদের কাছে গাছটা কিন্তু মরে যাচ্ছে, তাই আমরা সেই ভুলগুলো আর যাতে না করি সেই জন্যই আজকে আপনাদের কাছে ভিডিওটা নিয়ে এসেছি। এই দেখুন, মানে শীত শেষে গরমের সময় আমার এই গাছটির কন্ডিশন এরকম হয়ে গেছিল। কারণ কি, ছাদে কিন্তু অতিরিক্ত তাপ। আমি কিন্তু বারবার একে শেড এরিয়ায় যেখানে সেখানে নিয়ে গেছি, গাছের তলায় মানে অনেক বড় বড় গাছের নিচে রেখেছি, তবুও এই গাছটি কিন্তু কন্ডিশন ঠিক হয়নি। তারপরে আমি ভাবলাম যে গাছটিকে মাটিতে নামিয়ে আনি, মানে ছাদ থেকে নিচে নামিয়ে আনি। তারপরে ছাদ থেকে নিচে নামিয়ে আনলাম। তখন প্রায় গরমের শেষের দিকে, বর্ষার বর্ষার শেষের দিকে এটাকে আমি ছাদ থেকে নিচে নামিয়ে আনলাম। আর এটা হচ্ছে অক্টোবর মাসের প্রথম দিকে এই গাছটাতে আমি কিছু খাবার দিয়ে দেবো। সেই খাবারগুলো কি কি, গোবর সার, পাতা পচা সার, হাড় গুঁড়ো আর নিম খোল, এগুলো নিয়েছি। আর নিয়েছি খানিকটা সুফলা। সুফলা নেবো আমি অল্প কয়েকটা দানা। এই কটা নিয়ে এই গাছটায় আজকে আমি খাবার দিয়ে দেবো, যেটা অক্টোবর মাসের কিন্তু প্রথম দিকে এই খাবারটা আমি দিয়ে দেবো। তারপরে এই গাছটির কন্ডিশন আস্তে আস্তে কিন্তু ঠিক হতে থাকবে। আর একটা জিনিস কি বলেন, এইটা হচ্ছে জারবেরা গাছ অতিরিক্ত তাপ কিন্তু সহ্য করতে পারে না, যেটা কিন্তু আমি প্রথমে গাছটা যখন নিয়ে এসেছিলাম তখন কিন্তু আমি বুঝতে পারিনি, আমি ছাদেই রেখেছিলাম।
আর ছাদে আমি ছায়াতে যতই রাখি কিন্তু ছাদের যে তাপ প্রবাহ চলে একটা, সেই তাপে পাতাগুলো পুড়ে যাচ্ছিল বারবার। কিন্তু আমি বারবার একবার এ গাছতলায় ও গাছতলায় করতে করতে অনেক কিছু করলাম, কোনো কিছুতেই ঠিক হলো না। তারপর আমি এটাকে ছাদ থেকে নিচে নামিয়ে নিয়ে আসলাম। নিচে আমার অনেক গাছ আছে, সেখানে আমি রেখেছি। এরপরে আস্তে আস্তে এই গাছটার কন্ডিশন কিন্তু আপনাদের আপডেট তো দেখালামই। এরপর আমি কি কি কাজ করে দিয়েছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে গাছটি তাড়াতাড়ি ঠিক হয়ে যায় এবং পরের বছর এই বছর আবার ফুল ফুটেছে, এই বছরের ফুল ফোটানোটাও আপনাদের সঙ্গে দেখাবো। এবার দেখুন এইভাবে আমি খাবারটা ভালো মতো দিয়ে দেব। আর এই গাছের গোড়ায় একটু সাবধানে মানে কাজ করবেন, এর শিকড়টা অতিরিক্ত কিন্তু মানে ডিস্টার্ব করা যায় না, তাহলে গাছটা ক্ষতি হয়। যে কারণেই আলগা করে এই গাছটা দিয়ে দেবেন। একটু সেনসিটিভ গাছ, আর যদি মানে একবার আপনি ঠিকঠাক করে নিতে পারেন তাহলে আবার হার্ডি গাছ, কিন্তু এটা আমার অতিরিক্ত তাপপ্রবাহে গাছটি নষ্ট হয়ে গেছে, তাই গাছটিকে খুব বেশি আঘাত আমি করলাম না। এবার এইভাবেই রেখে দেবো জল দিয়ে। এই গাছের গোড়া যেটি, গোড়াটা কিন্তু খুব বেশি মাটির তলায় দেওয়া যায় না, তাহলে আবার সেখান থেকে ফাঙ্গাস লেগে যায়। এবার এতে ভরপুর মাত্রায় জল দিয়ে দেবো। এই গাছের কিন্তু মাটি সবসময় ওয়েলডেন তৈরি করতে হয়, কারণ এই গাছের গোড়ায় মাটি বাঁধলে কিন্তু সেখান থেকেও পচন তৈরি হয়। এটি একমাত্র ফাঙ্গাসেরই ভয় থাকে এই গাছটিতে, আর অতিরিক্ত তাপের ভয় থাকে। আপনি যদি ব্যালকনিতে বাগান করেন তাহলে কিন্তু আপনার জন্য এটি একটি পারফেক্ট গাছ, এটি কিন্তু আপনি অবশ্যই লাগাতে পারেন। এইবার এই গাছটিতে আমি কীটনাশক স্প্রে করব। কীটনাশকটির নাম আপনি আপনাদের বলে দিই, কাকা, যেটা আমি সমস্ত গাছে স্প্রে করি সেটাই কিন্তু এই গাছেও স্প্রে করে দেবো পনেরো দিনে একবার। তাহলে এই গাছের পাতা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর দেখুন এবছর আবার কিন্তু নতুন করে এই গাছে ফুল হচ্ছে। আর এই গাছে আস্তে আস্তে আমি আশা করছি গত বছরের মতন অনেক ফুল এই গাছেও হবে। এইভাবেই যদি আপনার জারবেরা গাছও কোনো রকম মানে খারাপ অবস্থা হয়ে থাকে তাহলে আপনিও কিন্তু ঠিক করে নিতে পারেন। আর যে খাবারটা আমি মিক্সড খাবারটা দিয়ে দিলাম, ওই খাবারটা মানে মাসে একবার করে দিয়ে দিতে হবে। আর প্রতি সপ্তাহে আপনি সর্ষের খোল ভেজানো জল যেটা পাতলা করে কিন্তু গাছের গোড়ায় দেবেন, তাহলেই কিন্তু আপনার গাছে সুন্দর পরিমাণে প্রচুর পরিমাণে কিন্তু ফুল হবে। আর এই গাছে যখনই খাবার দেবেন, খাবার কিন্তু আপনি যখন সর্ষের খোল ভেজানো জলটা দেবেন, পাতাগুলো উঁচু করে নিয়ে মাটিতে দেবেন, কখনো গাছের পাতায় যেন যা মানে কোনো রকম খাবার না পড়ে, তাহলে সেখান থেকে কিন্তু এই গাছটিতে পচন সৃষ্টি হবে আর সেখান থেকে কিন্তু আপনার গাছটি মরে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই গাছের পাতাগুলো একটু সেনসিটিভ, তাই এই গাছের পাতায় কখনো কোনো খাবার মানে লিকুইড খাবার দেওয়ার সময় গাছের পাতার উপরে দেবেন না, নিচে মাটিতে দেবেন, তাহলে আপনার গাছটি সুন্দর থাকবে। আর এটিকে পনেরো দিনে একবার যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন, কারণ ফাঙ্গাসের ভয় থাকে এই গাছটিতে প্রচুর পরিমাণে। আর এইভাবেই কিন্তু আপনি গাছটিকে রাখুন। আর যেখানে সারাদিনে রোদ্দুর পায় শীতের দিনে সেখানে রাখুন, আর গরমকালে আপনি অবশ্যই শেডি এরিয়ায় রাখুন। যত যতদূর পারেন এটাকে আপনারা ছাদ থেকে নিচে কিংবা ব্যালকনিতে এনে রাখুন, কারণ ছাদের তাপপ্রবাহে আমার গাছটি কিন্তু মরণাপন্ন অবস্থা হয়েছিল, যে কারণে আপনাদেরও বলছি আমি। এবার ছাদে যদি আপনি গ্রিন নেট লাগিয়ে কোনো রকম ভালো পরি আবহাওয়া তৈরি করে যদি রাখতে পারেন তাহলে আপনি রাখতে পারেন, না হলে আপনি সেটাকে ব্যালকনিতে কিংবা যদি আপনার ছাদ থেকে নিচে কোথাও জায়গা থাকে সেখানে রাখুন, তাহলে গাছটি আপনার কাছে সুন্দরভাবে থেকে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। নমস্কার।